কামলা, বুঝছেন? এ হচ্ছে মনে করেন সৎ লোক, একবারে সৎ লোক, মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম বাজি পরে। আর বেজাল তো কোনো খাওয়ার তার কোনো সিনই নাই।
কিরে তুই মোবাইলে দিন কি কইস, কামলা কইস কে আমার?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা হচ্ছে আমাদের ফার্মে চলে আসছি। এখানে অনেক গরু আছে, আর কুরবানি ঈদ তো চলেই আসছে, আপনারা তো জানেনই কুরবানি ঈদ চলে আসছে। আপনারা তো সবার গরু কিনা লাগবে, বোঝেন নাই? আমাদের ফার্মে চলে আসবেন, পাবনা দাপুনিয়া ইউনিয়ন পরিষদের পাশেই, বোঝেন নাই? আমার হচ্ছে ছোট ভাইয়ের নাম দেওয়া আছে মুহিম অ্যান্ড এগ্রো ফার্ম, চলে আসবেন, বুঝেছেন? আর এখানে কত সুন্দর সুন্দর গরু, সাঙালে সাঙালে গরু আছে, যেটি ভালো লাগবে সেইটি নিবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আরো গরু আছে, আর ওই পাশটা আপনার এর ডয়ের ডয়ের গরু আছে, আরো ডয়ের ডয়ের গরু দেয়। আপনি আসেন, দেখেন এই জায়গায় আপনার সাদা কালা আপনার সব রকমের গরুই আছে, আপনি নিবেন কোনটি? আর এই জায়গা শোনেন, এই জায়গায় কিন্তু মনে করেন ভেজাল কোনো খাবারটা খাওয়াই হয় না। আর আপনি এই দেন, এই যে আমার কাছে কামলা, বুঝছেন? এ হচ্ছে মনে করেন সৎ লোক, একবারে সৎ লোক, মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম বাজি পরে। আর ভেজাল তো কোনো খাওয়ার তার কোনো সিনই নাই।
কিরে তুই মোবাইলে দিন কি কইস, কামলা কইস কে আমার? কিরে চুপ করবো কিসের জন্য? তুই আমি মালিক আর তুই আমার কইস কামলা, আমি এই গোবর তুলিস আর তুই আমার কামলা করে কিসের জন্য?
হ্যালো গাইস, পরে পরে তারপর তুমি এখন পাঁচ সময় খাওয়া দিতে আবার কয়ে না, এটা ভিডিও করতেছিলাম আব্বা, আমার ফার্মের একটা ভিডিও করতেছিলাম।
তুই ফার্মের ভিডিও তুই আমার কামলা কইস কে?
আব্বা ও একটু কোয়া লাগে,
বোধই তো মানে শালা বেটা শালা কাম হরো না, এরকম ফুল পেমেন্ট করি থাকবা আর তুমি আমার কামলা বানা দিচ্ছে। মানুষ গরু কিনবে এখন শান করুনি, এই বেটা কামলাই রে, আমি কি কামলাই কোটি কোটি টাকার গরু নিয়ে এসে থুই দিছি কুরবানি দিবে আর তুই আমার কোনি কামলা রে। ধর গোবর ফেল, আমি কইয়া দেই, আমি কয়া দেই, দেই আমার কামলা দেখ তো কেবা খায়। তুই বাপের কোনি এই কথা আই রে, কে বাপের এইটা কয় কি কেউ? গরু বেশি আবার কয় ভাই ভিডিও হরে যে গরু কিনবেন চলে আসেন, তুই আমার বানালি কামলা। আব্বা কেউ কামলা বানায়?
আব্বা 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 কোয়া না আব্বা, তুমি না লাগা আমার মাইলা।
তো ছা লাগবে না, হ্যাঁ আমার গরু একাই দেশিন বেচা যাবে নি। এই মানুষ এই ফার্ম চেনে বুঝিস নি? আমার এই দাপুনিয়া এই মহিম ডেয়ারি অ্যাগ্রো ফার্ম এই পাবনা জেলার মধ্যে তো বুঝিস নি? আর তুই এখানে আমার ফার্মের ভিডিও হওয়া লাগে। ছট ছট।
এই টপ হয়েছে কার জন্য? আমার জন্য। লাইটে দেওয়া যাবে ভিডিও রেডি আমার জন্যই হয়েছে। আর তুমি গরম দিতে যাও।
আর তুই এখানে করলি গরু মরার কথা, বিমা বিমা কথা, আমি গরু লাই দিবা লাল গরু লাগছে দেখতে সব গরু আমি কি ফেলো খাওয়া খাওয়াই রে?
আচ্ছা তুমি তো এখন গরু বেচো কেন আমার ছাড়া? হিসাব জানে না মূর্খ।
দেখি মোট গরু এইবার মনে হয় যে এইবার কত কত লাখ টাকার গরু বেচো জানিস? মানুষ কি বেশি বেশি দাম পাইছে মনে হয় এবার মানে গরু দুমছি কিনবি।
তুমি কি হিসাব জানো যে গরু বেচা? মূর্খ একটা লোক।
তোর মা তো হিসাব জানে, সর সামনে সর রাগ হয়ে গেছে এখন। তুই আমার কই যে আমি কামলা।